ক্ষুব্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে ভয়াবহ হামলার শিকার হল এনসিপি সমন্বয়ক সার্জিস আলম। রাজনৈতিক ভিন্নমত থাকলেও 15 ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে বললেন প্রেস সচিব। লন্ডনে মাহফুজের উপর হামলা, যা বললেন এনসিপি নাহিদ ইসলাম।
অন্তর্বর্তী সরকারকে উৎখাত করে দেশকে অস্থিতিশীলতার গভীরে ঠেলে দিতে এক ভয়াবহ কূটচালের জাল বুনছে awami league.
দর্শক, আওয়ামী লীগের সবচেয়ে বড় টার্গেট হচ্ছে এনসিপির নেতাদেরকে, বিশেষ করে মাহফুজ আলমকে। মানে আপনারা জানেন যে তিনি সফরে গিয়েছে, তাকে তার গাড়িতে হামলা করেছে এবং সেখানে মানে কঠিন এক অবস্থা হয়েছে। আমরা সরাসরি আপনাদেরকে ভিডিও ফুটেজ দেখাচ্ছি, আপনারা দেখবেন। এবং বাংলাদেশের সার্জিস হাসানাতকেও ধাওয়া করেছে তাদের অফিসের মধ্যে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। মূলত একজনকে নাকি পেয়ে তাকে নাকি অনেক মারধর করেছে, এরকম একটা ভিডিও ফুটেজ ইতিমধ্যে আমাদের হাতে আসছে। আমরা বেশি কথা না বলে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আপনারা সরাসরি দেখুন আমাদের স্ক্রিন থেকে। আর চ্যানেলে আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন দর্শক, বিস্তারিত ফুটেজ দেখাচ্ছি।
অন্তর্বর্তী সরকারকে উৎখাত করে দেশকে অস্থিতিশীলতার গভীরে ঠেলে দিতে এক ভয়াবহ কূটচালের জাল বুনছে awami league. গেরিলা বাহিনী নামানোর চেষ্টা ব্যর্থ হওয়ার পর এবার হিট প্ল্যান 2 নামে নতুন এক ছক নিয়ে মাঠে নামতে চলেছে দলটি, যার প্রধান লক্ষ্য অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত দেশ জুড়ে চরম বিশৃঙ্খলা সৃষ্টি করা। নির্ভরযোগ্য সূত্রে পাওয়া তথ্যে জানা যায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে উৎখাত করাই এই কূটচালের মূল উদ্দেশ্য। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা কাজ করছেন। এদের মধ্যে রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং দলের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, মাহবুবুল আলম হানিফ, সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফেল এবং সভাপতিমণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক সহ আরও বেশ কয়েকজন। এই গোপন পরিকল্পনা সমন্বয়ের জন্য ইতোমধ্যে পার্শ্ববর্তী দেশ ভারতের কলকাতা ও দিল্লিতে আওয়ামী লীগের পৃথক দুটি গোপন অফিস খোলা হয়েছে এবং গত ৫ আগস্ট থেকে পুরোদমে তাদের কার্যক্রম শুরু হয়েছে বলে জানা গেছে। কয়েকটি গোয়েন্দা সংস্থার সদস্যেরাও নেপথ্যে থেকে এই কূটচাল বাস্তবায়নে রসদ যোগাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। আওয়ামী লীগের এই হিট প্ল্যান 2 এর প্রধান লক্ষ্য তিনটি। এই তিনটি লক্ষ্যকে সামনে রেখেই তাদের সকল কার্যক্রম পরিচালিত হচ্ছে। ১. আগামী জাতীয় নির্বাচন যে কোনো মূল্যে ভণ্ডুল করে দেওয়া। একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের গণতান্ত্রিক পরিবেশকে নস্যাৎ করে দেশকে সাংবিধানিক সংকটের দিকে ঠেলে দেওয়াই তাদের প্রথম উদ্দেশ্য। ২. বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফিরে আসার পথ রুদ্ধ করা। তারেক রহমান দেশে ফিরলে রাজনৈতিক সমীকরণ বদলে যেতে পারে, এই আশঙ্কায় তাকে প্রতিহত করার জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করা হয়েছে। এবং ৩. একের পর এক পরিকল্পিত ঘটনা ঘটিয়ে দেশকে একটি চরম অরাজক পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া।
এমন একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা, যেখানে সৃষ্ট প্রতি বিপ্লবের সুযোগ নিয়ে শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরে আসতে পারেন। আওয়ামী লীগের পলাতক নীতি নির্ধারক মহল মনে করছে, টানা 15.5 বছর ক্ষমতায় থাকাকালে তারা যেসব ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘন ও অপরাধমূলক কর্মকাণ্ড করেছে, তার জন্য জাতির কাছে ক্ষমা চেয়ে স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরে আসা প্রায় অসম্ভব। ভোটের মাধ্যমে জনগণের রায় নিয়ে ক্ষমতায় ফেরা তাদের জন্য একটি সুদূর পরাহত কল্পনা। তাই তারা মনে করছে, দেশকে চরম নৈরাজ্যের মধ্যে ফেলে দেওয়া ছাড়া তাদের ক্ষমতা পুনরুদ্ধারের আর কোনো পথ খোলা নেই। এ কারণেই তারা উল্টো পথে হেঁটে বিশৃঙ্খলা সৃষ্টি করে শেখ হাসিনাকে আবারও ক্ষমতার মসনদে বসাতে মরিয়া। এর আগে প্রথম দফার কূটচালে আওয়ামী লীগ বেশ কিছু ক্ষেত্রে আংশিক সাফল্য পেয়েছিল, যেমন গণ অভ্যুত্থানের সামনের সারিতে থাকা সমন্বয়কদের মধ্যে বিভেদ ও সন্দেহ তৈরি করা, তাদের একাধিক গ্রুপে বিভক্ত করে ফেলা এবং বিভিন্ন রাজনৈতিক শক্তির মধ্যে দূরত্ব সৃষ্টি করা। এছাড়া দলের অপেক্ষাকৃত কম বিতর্কিত নেতাদের গণ অভ্যুত্থানের বিভিন্ন শক্তির মধ্যে অনুপ্রবেশ ঘটাতেও সক্ষম হয়েছিল তারা। এখন সেই আংশিক সাফল্য ও ব্যর্থতার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আরও নিখুঁত ও ভয়ঙ্কর অ্যাকশন প্ল্যান নিয়ে এগোতে চায় আপা বাহিনী। তাদের নতুন পরিকল্পনা অনুযায়ী প্রশাসন, ব্যবসায়ী, বুদ্ধিজীবী, সাংবাদিক এবং সাংস্কৃতিক অঙ্গনে ঘাপটি মেরে থাকা তাদের সাইলেন্ট গ্রুপকে ধীরে ধীরে সক্রিয় করে তোলা হবে। এই নীরব সমর্থকদের ব্যবহার করেই দেশ জুড়ে অস্থিরতা তৈরি করে হিট প্ল্যান 2 বাস্তবায়ন করাই এখন
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা কিন্তু আমাদের স্ক্রিন থেকে ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছেন আপনারা সরাসরি। তবে সর্বশেষ একটা ভিডিও আছে, সংক্ষেপে সর্বশেষ ভিডিওটা দেখাচ্ছি, তাহলে আরো বিষয়টা বুঝতে পারবেন আপনারা সহজেই। তো চলুন দর্শক।
জাপানে ক্ষুব্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে ভয়াবহ হামলার শিকার হল এনসিপি সমন্বয়ক সার্জিস আলম। রাজনৈতিক ভিন্নমত থাকলেও 15 ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে বললেন প্রেস সচিব। লন্ডনে মাহফুজের উপর হামলা, যা বললেন এনসিপি নাহিদ ইসলাম। জুলাই সনদ বাস্তবায়নে নির্বাচন পূর্ব প্রতিশ্রুতির প্রস্তাব বিএনপির। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। টোকিওর ব্যস্ততম শিবুয়া ক্রসিং এলাকায় গতকাল এক চাঞ্চল্যকর ঘটনার জন্ম হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম জাপান সফরে গিয়ে হঠাৎই আওয়ামী লীগপন্থী প্রবাসীদের হাতে ভয়াবহ হামলার শিকার হন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, ঘটনাস্থল মুহূর্তের মধ্যে রণক্ষেত্রে পরিণত হয়েছিল। আর সার্জিস আলমকে বাঁচাতে স্থানীয় পুলিশ ও জাপানের নিরাপত্তা বাহিনী হিমশিম খেতে থাকে। জাপান সফরের উদ্দেশ্য ছিল প্রবাসী বাংলাদেশিদের সাথে মত বিনিময় এবং এনসিপির সাংগঠনিক অবস্থান আরও মজবুত করা। কিন্তু রাজনৈতিক উত্তেজনা সেখানে গিয়ে এক নতুন মাত্রা পায়। জাপানে অবস্থানরত আওয়ামী লীগের একাংশ সার্জিস আলমের উপস্থিতি মেনে নিতে না পেরে সংগঠিতভাবে তার উপর ঝাঁপিয়ে পড়ে। তারা চিৎকার করে বলতে থাকে, বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের মাস্টারমাইন্ড জাপানে আসতে পারবে না। মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে চারপাশে। প্রথমে মৌখিক বাকবিতণ্ডা, পরে হাতাহাতি, আর শেষ পর্যন্ত লাঠিসোঁটা ও ধারালো অস্ত্রের প্রদর্শনীতে গড়ায়। স্থানীয় জাপানি পুলিশ ঘটনাস্থলে পৌঁছাতে না পৌঁছাতে সার্জিস আলম গুরুতর আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। তার শরীর থেকে রক্ত ঝরতে দেখা যায় আর উপস্থিত এনসিপির কর্মীরা কান্নায় ভেঙে পড়ে সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। এই ঘটনা ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দেখা যাচ্ছে কিছু ক্ষুব্ধ প্রবাসী আওয়ামী লীগপন্থী ব্যক্তি বারবার সার্জিস আলমকে লক্ষ্য করে আঘাত করছে। অন্যদিকে এনসিপি সমর্থকরা চিৎকার করে পুলিশ ডাকতে থাকে। কয়েক মিনিটের মধ্যে জাপানি পুলিশ ঘটনাস্থল ঘিরে ফেলে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে তার আগে সার্জিস আলম মারাত্মকভাবে আহত হন এবং তাকে দ্রুত টোকিও ইউনিভার্সিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, সার্জিস আলমের মাথায় ও শরীরের বিভিন্ন অংশে গুরুতর আঘাত লেগেছে। চিকিৎসকরা তাকে আইসিইউতে রেখেছেন। হাসপাতালে করিডোরে দাঁড়িয়ে থাকা এনসিপি সমর্থকরা কাঁদতে কাঁদতে বলছেন, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যিনি জীবন বাজি রেখে চলেছেন তাকে প্রবাসেও রেহাই দেওয়া হচ্ছে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই হামলা বাংলাদেশের প্রবাসী রাজনীতির এক ভয়ঙ্কর চিত্র তুলে ধরেছে। দেশে রাজনৈতিক অস্থিরতা থাকলেও জাপানের মতো উন্নত দেশে প্রবাসী নেতাদের মাঝে এভাবে প্রকাশ্যে সংঘর্ষ, এটা নজিরবিহীন। তারা সতর্ক করে বলছেন, প্রবাসের মাটিতে যদি রাজনৈতিক সহিংসতা ছড়িয়ে পড়ে তবে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে কড়া প্রতিক্রিয়া এসেছে। কেন্দ্রীয় এক নেতা বলছেন, এই হামলা আওয়ামী লীগের নোংরা রাজনীতির প্রমাণ। সার্জিস আলমকে হত্যার ষড়যন্ত্র আগেও ছিল, আজ প্রবাসে সেটির বাস্তবায়ন ঘটানো হয়েছে। তারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এর জবাব রাজনৈতিকভাবে দেওয়া হবে। এই ঘটনার মধ্য দিয়ে আবারও স্পষ্ট হলো, বাংলাদেশের রাজনৈতিক সংঘাত শুধু দেশেই সীমাবদ্ধ নয়, প্রবাসেও এর প্রভাব তীব্রভাবে পড়েছে। প্রবাসীরা যেখানেই থাকুক, রাজনৈতিক বিভাজন তাদেরকে সহিংসতার দিকে ঠেলে দিচ্ছে। আর সার্জিস আলমের উপর এই হামলা সেই বিভাজনের সর্বশেষ রক্তাক্ত উদাহরণ। শেষ পর্যন্ত প্রশ্ন এখন একটাই, বাংলাদেশের রাজনীতিতে সহনশীলতার জায়গা কোথায়? একজন রাজনৈতিক সমন্বয়ক যদি প্রবাসেও
হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পেয়েছেন। তবে এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু অলরেডি কথাও হয়েছে এবং নাহিদ ইসলাম বলেছেন এই যে জুলাই অভ্যুত্থানে এনসিপির নেতারা কিন্তু জুলাই অভ্যুত্থানের অগ্রণী ভূমিকা পালন করেছে, এজন্য আওয়ামী লীগের সবচেয়ে বড় টার্গেট হচ্ছে তাদেরকে এবং তাদেরকে বিভিন্ন জায়গায় এবং হামলা করতেছে এবং তাদেরকে মানে যে কোনো সময় দুনিয়া থেকে মানে বিদায় করে দিতে পারে, এরকম একটা কিন্তু ষড়যন্ত্র আভাসও নাকি।